তোর এই তেনা পেছিনা কথা শুনমানিকা মানুষ আয় নাই, চুরি করছ থেডা ক। তুই ভাবির গয়না লুটি সামলি হেললি না।
ইস, কষে দিহি গাড়ি নষ্ট হয় না, টাইমও পেল না, আশেপাশে তো কেউ দেখিও না, অনেকে আরে বড় হয়েছে, একটু যেয়ে দেখি। এটা আবার কেরা? হে ভাই, হে ভাই, ভাই
পানি পানি।
কি কয়, পানি বন চাইতেছে, দেখি একটু পানি খাবি দেখি। হে ভাই, ভাই আপনি এনে পরে শুন কে? কি কয়, ইয়ার বোন খিদা লাগছে না, ইয়ার বাইতে নিয়ে যাই না, গাড়িটা নষ্ট হয় না, টাইম পেলো না, ইয়ার এখন আমি নেই কি দিয়ে, এই বেজাল বাদ দিয়ে বাইতে ফোন মারি, চার চাকা গাড়িটা নিয়ে হই। রবুল
না, বেড়াটা খুইলে হেলদি।
আব্বা বেড়া খুলো কে? বেড়া আবার নতুন করে দিবে?
না বাবা, না বুঝা জীবনে ভুল বহুত করছি, আর না।
আব্বা তাহলে আমি দাদির বুকাল যাই।
হ বাবা, যাও।
কাকা কে এসে গো?
কিছু নাই, এর একটু ধরছে, বাইতে নিয়ে যাই।
তোমার দাদির নাকি খেলতেছ বাবা? ওই কোন গেলা আহস একটু, মার আঙ্গম বুনিয়া যায়। আহ ধর মার আঙ্গম বুনিয়া যায়।
আচ্ছা আমার জম্বুরে নিয়ে যাবে মাজার দাদা আবার কোনটা কয় নাহি?
ওর কথা কল আমার সামনে কবি না, আমি বড় ধার খেয়ে নিছি না। আমার জীবনে যদি আমি দুইটা ধার খাইছি, এই জেহেরুলেরই খাইছি, তার নাকি এরকম খারাপ ব্যবহার।
হ তুমি ঠিকই কইছো, আমারও বহুত বুঝবার ভুল আসাল।
আচ্ছা আমরা তো পেশাল পারতাছি, হে যে জেহেরুল গেল রাত্রে বাইতে আইসেল কি?
হাসাই তো, আমিও তো খবর নই নাই। আচ্ছা আম্মা, ছোট দাদা রাইতে বাইতে আইসাল না?
রাতে ছোট কাকা মন বেতে হয় না, তাই না দাদি?
হ্যাঁ আহে নাই।
কি বাইতে হে নাই কবসে দেখি আমার মাথাটা গরমে উঠলো। এই সারাটা সারা রাত না খেয়ে না নিয়ে রইল কোনে।
পূর্ণিমা, ও পূর্ণিমা, বাইরে আসো। একটু
ভাই কি কও?
একটা কাম করছে, কিচেনে দেহ আছে কিবা খাওয়ার বস্তু আছে নি?
হ ভাই দেখতাছি। ভাই কিছু না তো কোনো খার জোগান নাই।
কি কইলা? কোনো খাওয়ার জোগাড় নাই?
না ভাই নাই তো।
দেহ আছে তাহলে ফ্রিজে কিছু আছে নি?
হ ভাই গেতাছি।
ভাই ফিরে যা আপেল আর কলা আছে আনুম কি?
হ, যা আছে তাই নিয়ে আসছো তাড়াতাড়ি। দাও আমার কাছে দাও,
ভাই এরে কেরা গো, আগে তো কোনোদিন দেখি নাই।
তুমি চিনবা না। পূর্ণিমা তুমি বহ। ভাই অন তোমার একটু ভালো লাগতেছে না?
হ ভাই, এখন একটু ভালো লাগতেছে।
আচ্ছা ভাই, আপনি এই অবস্থা হইয়া পড়ে আছিলেন কে?
ভাই কি কমো আর, আমার পুরা কপাল তো শুনবার চাইন যদি শুনুন, এখানে বুঝলেন দিলে।
তুমি কিনা কি কও, আমার শরীরের পছন্দ খারে উঠলো, ওরা মানুষ নাকি?
আর ভাই এই সমাজে ওরাই মানুষ, তারপরেও আমি ভাই অশিক্ষিত না, আমি ইংরেজিতে মেজর নিয়ে একজন বিএ পাস করা বলাহান, আজ আমার কপালে দুর্গতি।
না ভাই, কপালের দোষ দিও না, কপাল হইলো গাড়ির চাকা, কোন সময় কার কি হয় এক উপরালা ছাড়া কেউ জানে না। ভাই তুমি একটা কাম করো, তোমার আর বাড়িতে জানাবো না, আমি একটা নতুন কোম্পানি খুলছি, সেই কোম্পানিতে তুমি ম্যানেজার হিসাবে কাম করো।
আর ভাই আমি এলাম ন্যাংরা মানুষ, আমি এত বড় দায়িত্ব কেমন করে সামলামু?
হেই সেরা, তুমি তোমার ঠ্যাংনা চিন্তা করতেছো, আমার বোনরে আমি রাজশাহী থেকে পড়িয়ে আনছি, খারাপ বিভাগ, তুমি কোনো চিন্তা করো না। আর পূর্ণিমা তুমি একটা কাম করবা, কালকে ওরা মেডিকেলে নিয়ে যাবে, মেডিকেলে নিয়ে অপারেশন করবা, তোমার হসপিটালের বিল যা হে তুমি আমার হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিও, আমি তোমার মেডিকেল অ্যাকাউন্টে পয়সা কটা পাঠিয়ে দিবনি।
হ ভাই না যামনি।
পূর্ণিমা একটা কাম করছে, এই গরম কটা নিয়ে আলমারিতে থুয়ে দাও।
ভাই আমার নাকি গরম বানিয়ে আনছ?
না গো, রাস্তা দেয় ফেলেছি, এক সেরাই হ্যাঁ আমার কইলো খুব ঠেকাই পড়ছে বলে, সেই জন্য গরম কটা আমার কাছে বেচলো, পুরান গরম।
দেখি ভাই কিমন পুরান গরম, গরম করানো ডকে আছে। কেরা গো ভাই এরকম ঠেয়া পড়ছাল তাই গরম বেচলো।
নামটা জানো কি, ওই মুরের মাথায় কিন্তু একটা দোকান আছে, গেলামাল দোকান।
ওই মুরের মাথায় তো আঙ্গ মাজার ভাইয়ের দোকান ছাড়া আর কি দোকান নাই। তাহলে কি কামটা আঙ্গ মাজার ভাই করলো?